হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খরিদ করেছেন, করে আজাদ করে দিয়েছেন, রাসূলের ইন্তেকাল হয়ে গেল। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু গানটি গোল করে চলে যাচ্ছেন দামেস্কে, সিরিয়ায় চলে যাবেন, আর থাকবেন না মদিনায়। কেন চলে যাও বেলাল? আবু বকর জিজ্ঞেস করে। আবু বকরকে বলেন, আপনি আমাকে খরিদ করেছেন, আবার আজাদ করে দিয়েছেন, কেন খরিদ করেছেন, আজাদ করে দিয়েছেন? আপনার জন্য নাকি আল্লাহর জন্য? বলে, আমি আল্লাহর জন্য খরিদ করেছি, আল্লাহর জন্য আজাদ করে দিয়েছি, আমার জন্য নয়। সুবহানাল্লাহ। আল্লাহর জন্য খরিদ যদি করে থাকেন তাহলে আমাকে আমার মতো থাকতে দেন, আমি চলে যাই। রসুলের ওফাত হয়ে গেল। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু সিরিয়ার জমিনে চলে গেলেন। বহু দূরের পথ, মক্কা মদিনা থেকে প্রায় পনেরো দিনের পথ অতিক্রম করে সেখানে অবস্থান করতে লাগলেন। থাকতে থাকতে আর কোনোদিন নবীর জিয়ারতে আসে না। তার একটি কথা, যে দেশে নবী নাই সে দেশে আমি না। নবীর প্রেম নিয়ে, ভালোবাসা নিয়ে সাহাবাগণ বেঁচে ছিলেন। ভারাক্রান্ত হৃদয় নিয়ে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সেই সিরিয়ার মধ্যে অবস্থান করতেছেন, একদিন বেলালকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন যোগে দেখা দিয়েছেন, বেলাল রে, তোমার এ কেমন আচরণ, তুমি আমার জিয়ারত করতে আসো না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলকে স্বপ্ন যোগে দেখেছেন। আল্লাহর পয়গম্বরের জবানের কথা, মান রাআ ফিল মানামি ফাকাদ রাআনি ফাইন্না শাইতানা লা ইয়াতামাসসালু বি। আমার পয়গম্বর বলেছেন, যে ব্যক্তি স্বপ্নে আমাকে দেখলো সে যেন বাস্তবেই আমাকে দেখেছেন, কারণ শয়তান আমার সুরত আকৃতি ধারণ করতে পারে না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এই স্বপ্ন দেখার পরে আর আবেগ ধরে রাখতে পারেনি। সেই সুদূর সিরিয়া থেকে এসকে উতলে উঠেছে। সাথে সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর জিয়ারতে চলে আসছেন। একদিন দুই দিন নয়, পনেরো দিনের রাস্তা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হেঁটে হেঁটে পায়ে পায়ে দল হেঁটে মাত্র সাত দিনে নবীজির রওজায় এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায় এসে সালাম দিয়েছে।
আল্লাহ তাআলা দেখার সুযোগ করে দিয়েছে। আমি দেখিনি এমন কোন হাজী সাহেব, আমি কোন দেখিনি এমন কোন মুহতামির যারা উমরা করতে গেছেন, হজ করতে গেছেন, রসুলের রওজায় যাওয়ার পরে তার চোখ থেকে পানি ঝরে নাই, এমন কোন ব্যক্তি আমার চোখে পড়ে নাই। ধরে বলুন সুবহানাল্লাহ। কেন কাঁদেন, কেন কাঁদেন, কেন কাঁদেন? বলে জানি না, রসুলের রওজা দেখার সাথে সাথে চোখ থেকে অশ্রু বয়ে যায় রসুলের মোহাব্বতে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আসছেন, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন মদিনার মধ্যে আনন্দের মিছিল হয়ে যাচ্ছে। রসুলের যুগের বেলাল, রসুলের যুগের মুয়াজ্জিন, রসুলের মুয়াজ্জিনকে পেয়েছেন। সাহাবায়ে কেরাম সবাই রিকোয়েস্ট করতে লাগলেন, বেলাল তোমার দরদি কণ্ঠে আমরা আজান শুনতে চাই। সুবহানাল্লাহ। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না না, যেই দেশে নবী নাই সে দেশে আমি আর আজান দেব না। বেলালের আজান শুনে নবী উপস্থিত হতো, আজকে যদি আমি আজান দেওয়ার পরে নবী উপস্থিত না হয় এটা আমার হৃদয় সহ্য করবে না, সুতরাং আমাকে তোমরা আজান দেওয়ার জন্য রিকোয়েস্ট করিও না। সাহাবায়ে কেরাম সবাই রিকোয়েস্ট করতে লাগলেন, সবাই বেলালকে আজানের জন্য অনেক পিড়াপিড়ি করলেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনোভাবেই রাজি হলেন না। তারা চিন্তা করলেন বেলালকে রাজি করার পথ একটাই, যেহেতু বেলাল রসুলের ইশকে মদিনায় আসছেন, রসুলের দুইজন নাতি হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেহেতু রসুলের চেহারা পেয়েছেন, আজানের জন্য তাকে যদি রিকোয়েস্ট করেন তাহলে বেলাল সেই কথা মেনে নেবে। তাই তারা হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন যে রসুলের মুয়াজ্জিন বেলাল এসেছেন, তাকে একটু আজান দেওয়ার জন্য রিকোয়েস্ট করেন। আল্লাহর পয়গম্বরের নাতি হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই দুইজন সাহাবীকে কিতাবের মধ্যে আসছে, একজনের চেহারা নাভি থেকে কোমর থেকে উপরটা ছিল রসুলের মতো, আরেকজনের নাভি থেকে পা পর্যন্ত ছিল আকৃতিগতভাবে রসুলের মতো। তারা যখন রিকোয়েস্ট করেছেন, বেলাল আজান দাও, রসুলের যুগের মুয়াজ্জিন তুমি, রসুলের যুগে যেমন ভাবে আজান শুনিয়ে আমাদের কলিজাগুলো ঠান্ডা করতে পেলাম, আজকে তুমি সেমনই তেমনই ভাবে নবীর নাতি রিকোয়েস্ট করেছেন, সেই রিকোয়েস্ট রাখার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুয়াজ্জিন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আযান দেওয়া আরম্ভ করে দিয়েছেন। জোরে বলুন আল্লাহু আকবার।
সারা রাত ছটফট করে গোলা কাটা মুরগের মতো রসুলের রওজায় শুয়ে রসুলের দরবারে এসে সালাম জানিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে আসতে বলেছেন তাই এসেছি। ইয়া রাসূলুল্লাহ, তোমার পাগল এসেছে, তোমার পাগল বেলাল, যাকে আসার জন্য তুমি বলেছো, যাকে আসার জন্য রিকোয়েস্ট করেছো, সেই বেলাল তোমার দরবারে চলে আসছে। ইয়া রাসূলুল্লাহ। সাহাবায়ে কেরামের রিকোয়েস্টে, হাসান হুসাইনের রিকোয়েস্টে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান শুরু করে দিয়েছেন। জোরে বলুন আল্লাহু আকবার। আজানটা হলো ভোরের আজান, ফজরের আজান। যখনই বলেছেন আল্লাহু আকবার আল্লাহু আকবার, মদিনায় কান্নার রোল পড়ে গেছে। মহিলারা ঘর থেকে বের, সবার চোখে কান্নার কান্না, মহিলাদের চোখ থেকে পানি ঝরছে, বাচ্চাদের চোখ থেকে পানি ঝরছে। এই আজান দীর্ঘদিন শুনি না, কতদিন পরে রসুলের যুগের মুয়াজ্জিনের কণ্ঠে আজান, আল্লাহু আকবার আল্লাহু আকবার বলেছেন। মদিনার মধ্যে হইচই শুরু হয়ে গেছে। বাচ্চারা জিজ্ঞেস করে, মা কাঁদো কেন? বলে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের মুয়াজ্জিন বেলাল আজান দেয়, এই আজান বহুদিন শুনি না, রসুলের মুয়াজ্জিন এসেছেন, তার যখন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলেছেন, তখন পর্যন্ত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ঠিক ছিলেন। যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলেছেন, মদিনার জমি ভূমিকম্পের মতো কেঁপে উঠেছে। সাথে সাথে অজ্ঞান হয়ে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু পড়ে গেছে। আল্লাহু আকবার। বেলালের মতো আশিক যদি আমরা হইতাম, বেলালের মতো আশিক যদি আমরা হইতাম, এ দুনিয়ায় নবীর দেখা পাইতাম। ইমানটা যদি বেলালের মতো হইত, মোদের দেখা দয়াল নবী করিত। আল্লাহু আকবার। ভাইয়েরা আমার, বন্ধুগণ আমার, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু অজ্ঞান হয়ে পড়ে গেছেন। আজান দেওয়ার সময় আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলার সময় বেলাল তাকিয়ে দেখতেন, আজানের সময় যখন বলতেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আল্লাহর পয়গম্বর তার চেয়ারে বসা। আজকে আজান দিয়েছি কিন্তু রসুল নাই, রসুলের বিরহে বেলাল অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেছে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন হুঁশ নিয়ে আসছে, দাঁড়িয়ে বলছেন, যেই জমিনে আজান দেওয়ার পরে রসুল আর আসে না, সেই জমিনে আর আর থাকতে পারি না। আল্লাহর পয়গম্বরের মুয়াজ্জিন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সেদিন থেকে মদিনা থেকে আবার বিদায় নিয়েছেন। আর কোনদিন আমি আমার বেলালের কণ্ঠে আজান হবে না। এই হলো আশিক, এই হলো ইশক। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন হাবশী গোলাম ছিলেন, যার ইশক এত বেশি, এত মুহাব্বত, এত আমলওয়ালা। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একদিন রাসূল জিজ্ঞেস করেন, বেলাল বলো দেখি তুমি কিভাবে জান্নাতে আমার সামনে হাঁটো বেলাল? বেলাল বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার তেমন কোনো আমল নাই। যখন আমার গুনাহ হতো তখন আমি সাথে সাথে দুই রাকাত নফল নামাজ পড়ে নিতাম, আর যখন আমি উযু করতাম সাথে সাথে দুই রাকাত নফল নামাজ আমি আদায় করতাম। এই আমল ছাড়া আর কোনো আমল আমার মনে পড়ে না। আল্লাহর পয়গম্বর বললেন, হে বেলাল, তোমার এই দুই কারণে, তোমার এই দুই আমলের কারণে আল্লাহ তাআলা তোমাকে এত বেশি মর্যাদা দিয়েছেন। আমি গত রাতে দেখলাম তুমি জান্নাতে আমার সামনে সামনে হাঁটতেছো। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আমরাও কি বেলালের মতো হতে পারি না? যখন গুনাহ হবে সাথে সাথে নিজের নফসকে সোজা করার জন্য, নিজের মনকে শায়েস্তা করার জন্য, নিজের ইমানকে তাজা করার জন্য কোন নেক আমল করে নেওয়া। আর যখন উযু করব সাথে সাথে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যেভাবে এই আমলের কারণে জান্নাতে হেঁটেছেন রাসূলের আগে আগে, উযুর শেষে শেষে সাথে সাথে তাহিয়াতুল উযু, উযুর সম্মানার্থে দুই রাকাত নামাজ আমরা পড়তে পারি কি পারি না?
পারি কি পারি না? অবশ্যই আমরা রসুলের, পয়গম্বরের, সাহাবার এই সুন্নত আমাদেরকেও আদায় করা দরকার। যখন উযু করব সাথে সাথে আমরা দুই রাকাত নামাজ আদায় করে নিব। আর নিজের নফসকে ঠিক রাখার জন্য, নিজের মনকে ঠিক রাখার জন্য, নিজের মনকে শায়েস্তা করার জন্য, নিজের মনকে সোজা করার জন্য যখনই কোনো গুনাহ হয়ে যাবে সাথে সাথে আমরা দুই রাকাত নামাজ পড়বো অথবা নেক কাজ করব। আমরা যেই গুনাহ করেছি সেটাকে নেক দ্বারা পরিবর্তন করে দিব। যদি পরিবর্তন করতে পারি খুশি হবেন কে? আল্লাহ খুশি হয়ে যাবে। যদি গুনাহ করে ফেলি হয়তো কিছু টাকা দান করব, এটা কাফফারা। যদি গুনাহ করি হয়তো কোরআন শরীফ তেলাওয়াত করব, এটাই কাফফারা। যদি গুনাহ হয়ে যায় আমাদের মাঝে, আমাদের দ্বারা যদি গুনাহ হয়ে যায় সাথে সাথে আমরা নামাজে দাঁড়িয়ে যাব যে আমার মন তোমার গুনার কাফফারা এটা, এটার দ্বারা আমি ইন্নাল হাসানাত ইযহিবনা সাইয়্যাত। যদি মানুষ গুনাহ করার পরে ভালো কাজ করে তাহলে ওই গুনাহটা অবশ্যই নেক দ্বারা পরিবর্তন হয়ে যাবে। সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুগণ আমার, এজন্য আমরা যখন এই কাজগুলো করব, যদি গুনার কাজ আমাদের মাঝে হয়েই যায় তাহলে অবশ্যই আমরা সেই কাজকে, সেটাকে মাফের জন্য, কাফারার জন্য, গুনাহ থেকে মুক্তির জন্য আমরা অবশ্যই সেই পদ্ধতি অবলম্বন করব যেই পদ্ধতি সাহাবা ইকরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন করেছে। জোরে জোরে সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুগণ আমার, এই ছিল সাহাবা ইকরামের মুহাব্বত। সাহাবা ইকরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন কি পরিমাণ ভালোবাসতেন।